সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি জে I খান নামে একজন মুক্তিযোদ্ধার বক্তব্য প্লে করে শোনাবো। তাহলে let's play the footage. শুনুন উনি কি বলেন। টাইটেলে বলা হয়েছে রিসেট বাটন পুশ করেছি, অতীত নিশ্চিহ্ন। তো এই রিসেট বাটন পুশ করেছে dr yunus বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে ওনার কথা শুনি নাকি? শুনুন।
এই রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন, না আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব?
শুনলেন তো? উনি বলেছেন রিসেট বাটন চাপাচাপির মাধ্যমে উনি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিশ্চিহ্ন করে দেবেন। এটাই তো আসল কথা নাকি? শুনি।
আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই।
হ্যাঁ, একদম এইটা আমার মনের কথা উনি বলেছেন, জে I খান পান্না খুবই ভালো বলেছেন। ছাত্র কয়জন মারা গেছে সেটিও আমরা জানতে চাই। এর সাথে এই ছাত্র নামধারী হিজবুত তাহরিরের সদস্যরা এবং ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা কতজন পুলিশকে মেরেছিল তার হিসাবও তো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, এই পুলিশ হত্যাকারীদেরও তো বিচার doctor Yunus, sorry doctor Habib, sorry doctor Yunus তো করতে হবে, নয় কি? হ্যাঁ, কই ইউনূস তো এই ব্যাপারে কোনো কিছুই বলছেন না। বললে তো তার মসনদের আশেপাশে যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তাদেরই বিচার করতে হবে। এই যে তার প্রধান এই যে তার আরেকটা বড় উপদেষ্টা আছে হিজবুত তাহরিরের ছাত্র বা সদস্য মাহফুজ আব্দুল্লাহ, তার বিচার করতে হবে। সেও তো পুলিশদের উপর হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল। শুনি।
5ই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। একজন সিটিজেন অফ the Republic হিসাবে এইরকমের রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না।
হ্যাঁ, রিসেট বাটন চেপে দিয়ে ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি এবং হিজবুত তাহরিরের জঙ্গিরা যে বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছিল, গণভবন লুটপাট করেছিল, এইসব মুছে দেওয়া বা ডিলিট করা সম্ভব না। এগুলো ইউটিউবের লাইভ ভিডিও না যে আপনি ডিলিট বাটনে চাপ দিলে পরে এই ডিলিট হয়ে যাবে, স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে, এমনটা না। সারা পৃথিবীর মানুষ দেখেছে। ঠিক আছে, শুনি।
পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে।
হ্যাঁ, মব ভায়োলেন্সের ভিতর থেকে কতজন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে এরও হিসাব ইউনূস দিতে হবে। কিন্তু ইউনূস তো এই হিসাব নিকাশের মধ্যে না, উনি উনার শিবিরের বা জামাতের পরামর্শ অনুযায়ী উনি কয়জন জামাত শিবিরের বা হিজবুত তাহরিরের সদস্যরা মানে নিহত হয়েছিল, সেই নিহতদের শহীদি তালিকা করতে ব্যতিব্যস্ত। ঠিক আছে, শোনা যাক।
এই তো শিক্ষা দিচ্ছেন উনি। এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম
এই শিক্ষা উনি দেবেন না তো কি শিক্ষা দেবেন? উনি তো এই শিক্ষা পেয়েই এসেছেন। উনি নাকি আবার নোবেল লরিয়েট, আমি আর বললাম না, মুখ খারাপ হবে, নোবেল লরিয়েট, শান্তিতে উনি পুরস্কার পেয়েছেন। চিন্তা করে দেখুন, শান্তিতে যে মানুষটা পুরস্কার পায়, শান্তিতে যে মানুষটা নোবেল পুরস্কার পায়, সেই মানুষের শাসন আমলে এত অশান্তি, অশান্তির দাবানল বাংলাদেশে দাউ দাউ করে জ্বলছে, অশান্তির দাবানলে বাংলাদেশ দাউ দাউ করে জ্বলছে। এটি নিভানোর কোনো মানুষ নাই, যে নিভাবে সে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। চিন্তা করে দেখুন।
করেন নাই, being a teacher, Nobel laureate আবার।
ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড।
দেশ পরিচালিত হবে না, এটা গ্যারান্টেড। উনি সুদের বিজনেস টিজনেস করতে পারবেন, এটি গ্যারান্টি সহকারে বলা যায়। মানে সুদের বিজনেস করে উনি কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন, গরিবের রক্ত চুষে এই টাকাগুলো উনি হাতিয়ে নিতে পারবেন, এটি নিশ্চিত করে বলা যায়। কিন্তু দেশ চালনার মতো উনার কোনো যোগ্যতা নাই। আমি একটা কথা এইখানে বলতে চাচ্ছি, খুব ভালো করে খেয়াল করবেন। ইউনূস বাংলাদেশের মসনদে বসার আগে যারা বলেছিল যে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে আছে, শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে আছে, এখন শেখ হাসিনার বিকল্প যদি ইউনূস হয়ে থাকে আর ইউনূসের বিকল্প যদি বাংলাদেশে আর কেউ না হয়ে থাকে, তাহলে এখানে নিশ্চিত করে বলতে হবে যে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে নাই। বুঝাতে পেরেছি? এটাই হচ্ছে আসল কথা। শুনি।
দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য।
ও ও ও ও খুব ভালো বলেছেন জিয়াই খান পান্না, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, স্যালিউট টু you. আপনি বলেছেন উনি দেশের জন্য অপরিহার্য না, দেশের জন্য বর্জ্য। আচ্ছা, খুব ভালো কথা। আমরা যখন খাবার খাই, আমাদের খাবারগুলো ডাইজেস্ট হওয়ার পরে এই খাবারগুলোর পুষ্টি সমস্ত শরীরের ভিতর চলে যায়, শরীরের বিভিন্ন অর্গানে অর্গানে সাপ্লাই হয়ে যায়, সাপ্লাই হয়। কিন্তু সাপ্লাই হওয়ার পরে যে বর্জ্য থাকে, সেই বর্জ্যগুলো আমাদের পশ্চাৎদেশ দিয়ে বের হয়ে পড়ে। তো ইউনূসকে যে আপনি বর্জ্য বললেন, ইউনূস কি সেই বর্জ্য? আপনি তো ইউনূসকে বর্জ্য বলছেন, মানে ইউনূস হচ্ছে বলবো পায় নার মতো বর্জ্য পদার্থ। আপনি শালীন ভাষায় বললেন। আর দর্শক শ্রোতারা, আপনারা উনার কথা থেকে বুঝে নিয়েন উনি কি বোঝাতে চাচ্ছেন। আপনি বলেছেন ইউনূস বর্জ্য, আর আমি বলি ইউনূস হচ্ছে ইউনূস না, ইউনূস হচ্ছে ডক্টর হবিস। শুনি।
সরি টু সে, উনি যদি রিসেট বাটন দিয়ে 32 নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, ৭১-এর ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য।
হ্যাঁ, যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস মুছতে চায় সে হচ্ছে বাংলাদেশের বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থের জায়গা কোন জায়গায় হয় জানেন? ডাস্টবিনে। আর কোন জায়গায় হয়? মানুষের শরীরের বর্জ্য পদার্থের জায়গা হয় টয়লেট, ওইখানে ওই বর্জ্য পদার্থকে ফ্লাশ করে দিতে হয়। তো ইউনূস যদি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার জন্য বর্জ্য পদার্থ হয়ে থাকে, তাহলে এই বর্জ্য পদার্থকে তার আসল জায়গা মতো পৌঁছে দিতে হবে। বোঝা গেল? শোনা যাক।
যে ইতিহাস মুছতে আসবে, ৭১-এর ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি। হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন?
হ্যাঁ, উনি কোথায় ছিলেন এটা তো আমাদের প্রশ্ন। উনাকে কি কোনোদিন কেউ স্মৃতিসৌধে, জাতীয় স্মৃতিসৌধে, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্জন করতে দেখেছেন? উত্তর হচ্ছে না। তাহলে উনি কোথায় ছিলেন? এটা প্রশ্ন তো আমাদেরও। শোনা যাক।
ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন। একজনের ছিল, উনি তো তখন চলে আসছেন ইস্ট পাকিস্তানে। তো যাই হোক, আমি এই ব্যাপারে খুব একটি করতে চাই না, কারণ কে কি বলল, উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোনো কথা নাই।
না, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়
আচ্ছা, ঠিক আছে। তো ওনার বক্তব্য শুনলাম। তো ইউনূস তো 2 মাসের অধিক বা 2 মাসের কিছু সময় হয়েছে ক্ষমতাসীন হয়েছেন, I mean জোর করে ক্ষমতা দখল করে নিয়েছেন। তো ইউনূসের আমলে যে ভায়োলেন্স হচ্ছে, গণহারে মানুষের উপর নির্যাতন চালানো হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে, এইসব অপকর্ম গেল 50 বছরে হয় নাই। গেল 50 বছরে যে অপকর্ম বা অপরাধ হয় নাই বাংলাদেশের মাটিতে, এই সবগুলো ইউনূসের শাসন আমলে হয়ে যাচ্ছে মাত্র কয়েক মাসের ভিতর।
তাহলে এই ইউনূস সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ইউনূসকেই না সবাই বলেছিল যে ইউনূস হবেন শেখ হাসিনার বিকল্প। এই ইউনূস যদি শেখ হাসিনার বিকল্প হয়ে থাকে তাহলে বলার আর কোনো কিছু থাকে না। তাহলে স্পষ্টত বুঝতে হবে যে শেখ হাসিনার বিকল্প বলে কেউ নাই। এই হচ্ছে ইউনূস, ডক্টর খবিস, কি আর বলবো। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো ডক্টর খবিস বলেছে এটি নাকি দ্বিতীয় স্বাধীনতা। তো দ্বিতীয় স্বাধীনতা বলার মাধ্যমে সে বাংলাদেশের স্বাধীনতার ঐতিহ্য, ইতিহাস, ইতিহাসকে রিসেট বাটনে চাপ দিয়ে ডিলিট করে দিতে চাচ্ছে। দ্বিতীয় স্বাধীনতার কথা বলে ইউনূস ৭১-এর স্বাধীনতা যাতে মানুষ ভুলে যায় সেই জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দ্বিতীয় স্বাধীনতাকে সে ৭১-এর স্বাধীনতার বিকল্প বা অল্টারনেটিভ হিসাবে মানুষের সামনে তুলে ধরছে। আর ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের বিকল্প হিসাবে জামাত শিবিরের যে ছাত্ররা মুভমেন্ট করার সময় নিহত হয়েছিল তাদেরকে শহীদ হিসাবে মানুষের সামনে উপস্থাপন করছে। এইগুলো সব ইউনূস তো নিজে দেশ চালায় না, দেশ তো চালাচ্ছে না, নিজে দেশ চালাচ্ছে না, তার ওই ইয়াং ফুলাপাইনদের মাধ্যমে দেশ চালানো হচ্ছে। একেবারে বিশৃঙ্খল অবস্থা। সচিবালয়ে শুনেছি হাসনাত আবদুল্লাহ, তারপর সার্ভিস না সার্জিস বা খবিস আলম, হ্যাঁ, অনায়াসে ঢুকে যায়। This is very unprofessional. এখন বাংলাদেশে কোনো সরকার নাই, এখন বাংলাদেশে কয়েকটা সরকার চলছে। ইউনূসের সরকার, ছাত্রদের সরকার, হ্যাঁ, সাধারণ ধর্মান্ধ মুমিনদের সরকার, এরা সব জায়গায়, হ্যাঁ, সরকারের অনুমোদন ছাড়াই মরাল পুলিশিং করছে। আর্মির সরকার, আর্মির সরকার, সেনা প্রধানের সরকার, তারপর প্রেসিডেন্টের সরকার, মানে কতটা সরকার? একটা সরকার ক্ষমতায় একটা সরকার ক্ষমতায় নামকাওয়াস্তে আছে, আর এখন সারা বাংলাদেশে শত শত সরকার রয়েছে। বুঝা গেল? এই হচ্ছে ইউনূসের শাসন আমল, বাংলাদেশের মীরজাফর লর্ড ক্লাইভ।
ইতিহাস ইউনূসকে ক্ষমা করবে না। ইউনূসের বাংলাদেশে জামাতের আমির ডক্টর ইউনূস ইবনে খবিস বা ডক্টর খবিস ইবনে ইউনূস অথবা ডক্টর খবিস ইউনূসের পতন আসন্ন। আমি তাকে জামাতের আমির হিসাবে ঘোষণা দিলাম। জামাতের সুদখোর আমির ডক্টর খবিস অথবা উর্ফে dr yunus সাথে জামাতের নতুন আমির, বোঝা গেল? তো কি আর বলবো, আপনারা একে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতাচ্যুত করুন আর স্বাধীনতা সার্বভৌমত্বের বা সপক্ষের শক্তিকে ক্ষমতায় নিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.